আসসালামু আলাইকুম। আজকে খিচুড়ি রান্নার সবচেয়ে সেরা রেসিপি করে দেখাবো। রান্নার শেষে এমন একটা উপকরণ দিব যার ফলে খিচুড়ি রান্নার টেস্ট বহুগুণ বেড়ে যাবে। যদি আপনার রান্নার প্রশংসা পেতে চান তাহলে আমার এই রেসিপি ফলো করে খিচুড়ি রান্না করুন। খেয়ে সবাই আপনার রান্নার প্রশংসায় পঞ্চমুখ হবে, কথা দিচ্ছি। নতুন পুরাতন যে কেউ একবার দেখলেই রান্নাটা করতে পারবেন। সব কিছু অনেক সহজভাবে দেখিয়েছি, এছাড়া প্রচুর টিপসও দিয়েছি, যার ফলে রান্নাটা খারাপ হওয়ার কোনো চান্সই থাকবে না। কথা না বাড়িয়ে চলুন রান্নার প্রসেস শুরু করি। খিচুড়ি রান্নার জন্য প্রথমে এখানে আমি মুরগির মাংস নিয়েছি, আধা কেজির একটু কম আছে। আজকে ব্রয়লার মুরগি দিয়ে খিচুড়ি করব। আপনারা চাইলে যে কোনো মুরগি নিতে পারেন। পিসগুলো কিছুটা ছোট ছোট করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে পিস করবেন। মাংস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর নিচ্ছি চাল। 2 কাপ চিনি গুঁড়া চাল লাগবে। আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, আপনারা যে কোনো সুগন্ধি চাল নিলেই হবে। 2 কাপ চাল বাটিতে দিয়ে দিলাম। এরপর 2 রকমের ডাল দিব। প্রথমে দিচ্ছি মুগ ডাল। মুগ ডাল প্রথমে চুলার আঁচ মিডিয়ামে রেখে 1 থেকে 2 মিনিট ভেজে নিয়েছিলাম। এভাবে ভেজে নিলে চমৎকার ফ্লেভার ছড়াবে। হাফ কাপ মুগ ডাল দিলাম। আর দিচ্ছি হাফ কাপ মসুর ডাল। 2 কাপ চালের সাথে মোট 1 কাপ ডাল নিলাম। 2 রকমের ডাল মিলিয়ে 1 কাপ দিলাম। 2 রকমের ডাল না থাকলে আপনারা চাইলে যে কোনো এক রকমের ডাল 1 কাপ দিয়েও রেসিপিটা করতে পারবেন। এখন পানি দিয়ে চাল ভালোভাবে ধুয়ে নিব। কয়েকবার পানি পাল্টে পাল্টে একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে এরপর চাল ডাল 30 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। এতে রান্নার সময় চাল ও ডাল দ্রুত সেদ্ধ হবে। তো প্রথমে মাংস রান্না করব, সেজন্য একটা প্যানে 50 ml তেল দিয়ে গরম করেছি। এখন দিচ্ছি 6-7টা এলাচ, 5টা লবঙ্গ, 2 টুকরা দারচিনি আর 2টা তেজপাতা। নেড়ে 20 সেকেন্ড মশলা ভেজে নিব। এরপর 3টা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। 2 মিনিটের মতো পেঁয়াজ ভেজে নরম করে নিব। চুলা মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করছি। আমার কাছে মনে হয় এটাই হচ্ছে খিচুড়ি রান্নার সবচেয়ে সেরা রেসিপি। আমি এভাবে রান্না করি, রান্না শেষ হতে না হতেই সবাই খেয়ে শেষ করে ফেলে। পেঁয়াজ ভেজে এবার রসুন বাটা দিব 1 টেবিল চামচ, আদা বাটা দিলাম 1 চা চামচ। আদা রসুন 20 সেকেন্ড ভাজলে এর যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে।
এখন গুঁড়া মশলা দিব। দিচ্ছি হলুদ গুঁড়া, দিচ্ছি মরিচ গুঁড়া, দিচ্ছি জিরা গুঁড়া আর দিচ্ছি ধনিয়া গুঁড়া। সবগুলো 1 চা চামচ করে দিলাম। নেড়ে মশলা ভেজে নিচ্ছি। একটু পানি দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে মিনিট খানেক মশলা কষালেই দেখবেন তেল উপরে উঠে এসেছে। তখন মুরগির মাংস দিয়ে দিব। মুরগির মাংসের সাথে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার তেল মশলার সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। মাংস ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব। ঢেকে 7-8 মিনিট রান্না করেছি। মাংস থেকে যে পানি বের হয়েছে এটাতে কষিয়ে কষিয়ে রান্না করছি। এখন টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে নেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢেকে রান্না করব। আরও 7-8 মিনিট ঢেকে রান্না করলাম। মাংস থেকে পানি বের হয়েছিল, টমেটো থেকেও পানি বের হয়েছে। তা দিয়েই কষিয়ে কষিয়ে মাংস সেদ্ধ করছি। আমি কিন্তু এখনও এক্সট্রা কোনো পানি দেইনি। এখন সামান্য একটু পানি দিয়ে মাংস পুরোপুরি সেদ্ধ করে নিব। পানি দিয়ে চুলা মিডিয়াম থেকে হাই করে দিতে হবে। এখন ঢেকে মাংস পুরোপুরি সেদ্ধ করে নিব। পানি দিয়ে 10-12 মিনিট রান্না করলেই হবে। দেখুন ঝোল একদম টেনে গেছে। এখন শুধু তেল মশলা আছে। খুব চমৎকার হয়েছে মাংস রান্না। এখন চুলা অফ করে দিব। চুলা অফ করে মাংস একপাশে রেখে দিব। এবার খিচুড়ির মূল রান্না শুরু করব। একটা হাঁড়িতে 4-5 টেবিল চামচ তেল দিয়ে 4টা এলাচ দিলাম। দিচ্ছি 4টা লং, এক টুকরা দারচিনি আর একটা তেজপাতা। নেড়ে 20 সেকেন্ড ভেজে নিচ্ছি। এরপর 2টা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। নেড়ে নেড়ে পেঁয়াজ 1-1.5 মিনিট ভেজে নিব। চুলা মিডিয়ামে রেখে রান্নাটা করছি। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। বাটা মশলাগুলো 30 সেকেন্ড ভেজে নিব। এরপর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া। নেড়ে মশলাগুলো কয়েক সেকেন্ড ভাজবো। এরপর ভিজিয়ে রাখা চাল ও ডাল দিচ্ছি। আপনারা জানেন আমি চাল ডাল 30 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। নেড়ে তেল মশলার সাথে চাল ডাল মিশিয়ে দিচ্ছি। যতক্ষণ না চাল তেল মশলা সব টেনে নেয় ততক্ষণ নেড়ে মিশিয়ে দিতে হবে।
এরপর পানি দিচ্ছি। মোট 3 কাপ চাল ডালের জন্য 6 কাপ পানি দিতে হবে। ঠান্ডা পানি দেওয়া যাবে না, ফুটন্ত গরম পানি দিবেন। চাল ডাল যতটুকু নেবেন পানি তার ডাবল দিবেন। পানি দিয়ে চুলা একদম হাই করে দিতে হবে। হালকা নেড়ে এবার ঢেকে রান্না করব। যখন দেখবেন পানি কমে গেছে তখন ঢাকনা তুলে নিচ্ছি। এবার চুলা একদম লো করে দিতে হবে। দেখুন পানি চালের গায়ে গায়ে আছে। এ পর্যায়ে আগে থেকে রান্না করা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মাংস ও এর সাথে থাকা সব মশলা দিয়ে দিতে হবে। আর দিচ্ছি এ রান্নার মূল উপকরণ আচার। যে কোনো আচার দিতে পারেন, আমি জলপাইয়ের আচার দিচ্ছি। আর আচার আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিবেন। এরপর দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, 6-7টা দিলাম। এবার নেড়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে দিচ্ছি। একটু আস্তে ধীরে নেড়ে মিশিয়ে দিতে হবে যাতে সব কিছু একসাথে মিলেমিশে যায়। মিশিয়ে ঢেকে দিয়ে দমে রাখবো। চুলা একদম লোতে থাকবে। 10 মিনিট দমে রাখলেই হবে। ঢাকনা তুলতেই খুব লোভনীয় একটা ঘ্রাণ পেলাম। আমি নেড়ে আপনাদের দেখাই। দেখুন একদম পারফেক্ট ও সেরা স্বাদের খিচুড়ি রেডি। এভাবে রান্না করে দেখুন, সবাই আপনার প্রশংসা করবে। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।